বন্ধুরা, এখন আমি যেখানে আছি এটা হচ্ছে জোলাখালি খেয়াঘাট। এটা হচ্ছে বরিশাল ভার্সিটির পরে জিরো পয়েন্টের আগে। এই হচ্ছে জোলাখালি খেয়াঘাট এবং এখান থেকে আমরা ওপার উঠবো, ওই পারে উঠবো এবং ওই পারে নাকি একটা ভূতের বাড়ি আছে, সেই ভূতের বাড়িটা দেখব। আর বৃষ্টি হচ্ছে এখন, যার কারণে আসলে আমাদের ভিডিও করতে একটু সমস্যা হচ্ছে। এই হচ্ছে বশির ভাই এবং এই বশির ভাইয়ের খেয়ায় যাব। এখান থেকে এই বশির ভাইয়ের সাথে এই খেয়ায় উঠবো। এটা হচ্ছে বশির ভাইয়ের খেয়া এবং এখানে একটি খেয়াই আছে, দেখতে পাচ্ছেন। বশির ভাইয়ের খেয়ার নৌকায় উঠলাম। আর আমরা এখন যাব ওপার। ওপার ওখানে নাকি ভূতের বাড়ির মতো আছে, বা এই রাস্তা নাকি ভূত থাকে, এরকম একটা কথা বা কথিত কথা রয়েছে, যার কারণে ওপার এখন যাচ্ছি। এই নদীটার নাম কি বড় ভাই?
এটার নাম হলো খয়রাবাদের নদী।
এটা হচ্ছে খয়রাবাদ, খয়রাবাদের নদী।
খয়রাবাদ।
আর এই হচ্ছে জোলাখালি খেয়াঘাট, একদম নদীর তীরে। আর এই এই রোডে আসলে মানুষজন একটু একটু হাঁটাচলা করতে পারে, আইসা ঘুরতে পারে। তো মোট কথা এখানে আসলে পরে একটু এই খেয়ার নৌকা বা এই আশেপাশে একটু হাঁটাচলা করা যায়, ঘোরা যায়, চাইলে একটু ঘুরে দেখা যায় এখানের পরিবেশটা। আমি আবার সব বিষয়ে এক্সপার্ট। আসলে কি বশির ভাই, আপনার এই বইটা কেন এক্সট্রা?
একজন হয়তো টান দেয়, ভাল লাগে, সেলফি মেলফি তুলে মাছে।
ও সেলফি তোলার জন্য, অথবা সামনে অনেক সময় এসে টান টান দেয়, পিছনে বৈশা কেউ বাইছে?
না, পিছনে বসে না, সামনে বসে।
ও তাহলে আমি প্রথমে পিছনে বৈশা নৌকা চালাচ্ছি তো।
আমি আরো আরো মানুষ বয়, মেয়েরাও পায় পিছনে।
আচ্ছা বশির ভাই, ওইগুলা কি? ওইগুলো ওই যে টঙের মতো
অটোমের মতো ওগুলো মাছ বা এই কলের বসি পায়,
কলের বড়শি বাই, কোনো কলের বড়শি বাইতে কি এখানে কোনো চার্জ দিতে হয়?
ওই মানে মাছ ধরে না, কোনো কিছু দেওয়া লাগে না,
ও শুধু মাছ পাইলেই সে নিয়ে যাবে।
নিয়ে যাবে, কোনো কেউ কোনো ব্যাট দেওয়া লাগে না।
আচ্ছা দেখতে পাচ্ছেন, ওই দেখেন ওই ওখানে আসলে কলের বড়শিগুলো বায়, বা এইদিকে আছে, এখানে বসে বৈশা সে বড়শি বাইতে পারে। তো আমরা চলে আসছি ইতিপূর্বে। ওই দিকটা দেখাও, এইদিকে এইদিক, হ্যাঁ এইদিক ঘুরে দেখাও। দেখেন চলে আসলাম ইতিপূর্বে, আমরা এপারে চলে আসলাম। ইতিপূর্বে আমরা চলে আসলাম চলে আসলাম এপার। এপারের নাম কি?
এটা বাকেরগঞ্জ থানা,
ও বাখেরগঞ্জ থানা। তো এখন আমরা যাচ্ছি ভূতের বাড়ি বলে।
চড়া দিয়েছি।
ঠিক আছে, তাইলে আমরা ঘুরে আসতেছি। হ্যাঁ ওকে। আল্লাহ, ও ফাইন।
দেখি আমরা এখন খেয়া থেকে উঠলাম এপারে। এই আসলে এই হচ্ছে ভূতের বাড়ি বলা হয় এটাকে, এটাকে ভূতের বাড়ি বলা হয়। এখানে আসার পরে আসলে জানতে পারলাম যে এখানে নাকি ভূতের বাড়ি আছে। তো এই ভূতের বাড়িটা হইছে এই। তো মাঝি ভাই আসলে বলল যে এদিকে একটু ঢুকতে, এইদিকে কি আছে সেটা আপনাদেরকে একটু দেখাবো। দেখা যাক আসলে এদিকে কিছু আছে কিনা। এখানে একটি কাঠের ব্রিজ, এই যে সাঁকোর মতো, এটা সাঁকো বলা যাবে না, এটা এক ধরনের ব্রিজ বলা যেতে পারে, কাঠের ব্রিজ। এই কাঠের ব্রিজ আমরা পেরিয়ে আমরা ওপার যাচ্ছি পারাপার হয়ে। এপারে আসার পরে একটি মসজিদ দেখা যাচ্ছে, মনে হচ্ছে এটা অনেক পুরাতন একটি মসজিদ। দেখতে পাচ্ছেন এটি অনেক পুরাতন, দেখে বোঝা যাচ্ছে পুরাতন। এই হলো একটি মসজিদ। এখানে কোনো লোকজন নেই, যার কারণে আসলে কাউকে জিজ্ঞাসা করব যে এর বয়স কেমন বা কি আশায় বিষয়, সেই বিষয়ে আর কি আলাপ আলোচনা করতাম যদি কাউকে পেতাম। দেখতে পাচ্ছেন আছে একটু একটু ব্যবস্থা, বা চাইলে কেউ পড়তে পারে এখানে নামাজটা। এপারে আসলে আপনারা আসলে দেখতে পাবেন এই রকমের একটি ঘর, আর এইখানে বসার একটি ব্যবস্থা আছে। এই জায়গাটা কত সুন্দর, চাইলে এখানে বসা যায়। আর এটা আসলে মূলত একটি ঘের ছিল এবং সেই ঘেরের আর কি একটি ঘর। এই ঘরটার ভিতর আসলে আমরা একটু ঢুকে দেখব কিরকমের। এই যে, হাহা, দারুণ দারুণ। তবে এখানে কিছু ফুল গাছ রয়েছে, ফুল গাছ বা এইগুলো। আর এই হচ্ছে জায়গাটা, এখানে চাইলে বসা যায়। বসার তো সিট নেই, কোথাও কোনো বসার সিট নেই, কিন্তু চাইলে বৃষ্টি আসলে একটু বৃষ্টির জন্য একটু স্যাক নেওয়া যায় বা আশ্রয় নেওয়া যায় এখানে চাইলে, এই জায়গাটা বৃষ্টির জন্য। আর এটা তো বন্ধ, লক করা, এখন লক আছে। আর এখানে কিছুই নাই, জাস্ট এখানে একটু এই টঙের মতো বসার জন্য, টং টং ঘরের মতো। এখানে চাইলে দুই একটা চেয়ার টেয়ার থাকলে বসতে পারতো মানুষ আইসা, তো বসার ব্যবস্থা নেই। এই হচ্ছে এপারের বিষয়। এবার আমরা বের হয়ে যাচ্ছি।
বের হয়ে যাচ্ছি। এখন আমরা এই ভেরিবাদে আছি। এই যে ভেরিবাদ, তো এই ভেরিবাদে এখানেও আসলে চাইলে হাঁটাচলা করা যায়, ঘোরা যায়। এই যে কাঁচা রাস্তা, আর এইদিকে দৃশ্যগুলো অনেক সুন্দর, ভালো লাগে। দেখা যাচ্ছে অনেক সুন্দর খেজুর গাছ টাছ, তাল গাছ দেখতে পাচ্ছেন। ঘুরতে আসলে আসলে এই প্রাকৃতিক সৌন্দর্য এই দেখা যায় আর কি, এই যে মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য। আর দেখতে পাচ্ছেন এখানে অনেকে পিকনিক করে, পিকনিকও করে। এই দেখতে পাচ্ছেন এখানে কয়লা, কয়লা চুলা তৈরি করছিল কয়লা। ভেরিবাদ থেকে জোলার খাল যে খেয়াঘাটটা রয়েছে সেটা দেখতে কেমন, দেখতে ঠিক এরকমের। আসলে এখানে কারা আসতে পারে, এখানে আসলে কারা আসতে পারে? এখানে আসতে পারে তারাই যাদের কোনো কাজ নেই, কাম নেই, তারা এখানে আসতে পারে চাইলে। এবং এখানে যদি কেউ মেয়ে লোক নিয়ে এবার আসে তাহলে সম্ভাবনা আছে গ্যাঞ্জামের, গ্যাঞ্জাম হওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে মেয়ে লোকটোক নিয়ে এপারে না আসাটাই বেস্ট, ভালো। দেখতে পাচ্ছেন কিছুই নেই, এদিকে কিছুই নেই, কোনো ঘরবাড়ি নেই, কিছু নেই, শুধুমাত্র নদীর এপারের চরের মতো, চরের মতো কিছু একটা। তো সেক্ষেত্রে আমার সাজেস্ট থাকবে এখানে মেয়ে লোক নিয়ে আসবেন না কেউ। দেখতে পাচ্ছেন।